আসসালামু আলাইকুম। আহ, আজকে মনটা খুবই খারাপ, বিষণ্ণ। আর এজন্যই এই আমাদের মেঘনার যে চর সোনারামপুর, এই নদীর পাশে আসছি, মেঘনার পাশে। আর এই বহু কালারের জল সত্যি আমা আমাদের আশুগঞ্জবাসী বা তার আশপাশের লোকজন মন ভালো করার জন্য যথেষ্ট ভূমিকা রাখে। প্রশ্ন করতে পারেন আমি কেন মানে আসছি এখানে। গতকাল আমাদের যে জুলাই যোদ্ধা উসমান হাদিকে আপনার শুট করা হয়েছে ঢাকাতে। তো উসমান হাদিকে শুট করবে তো কেন করবে সেটা আমরা জানি। এই যে ভারতীয় আগ্রাসন বিরোধী যে তার বক্তব্যগুলো, ভারত যে বাংলাদেশের উপরে আগ্রাসন চালাচ্ছে, হেজিমনি চালাচ্ছে, তার বিরুদ্ধে যে বক্তব্যগুলো, তার যে স্পষ্ট অবস্থান, এজন্যই তাকে মেরে বাংলাদেশের হাজার হাজার তরুণের কণ্ঠকে চিপে ধরার চেষ্টা করতেছে বা করেছে। আপনি নিশ্চিত একটু তদন্ত করেন, ঘাটাঘাটি করেন, দেখবেন তো মানে তার পেছনে কারা আছে, পেয়ে যাবেন। আর আমি আরেকটা কথা বলতে চাই, একজন হাদিকে মারলেই জুলাই যোদ্ধা মানে ফুরিয়ে যাবে না বা থেমে যাবে না। কোটি কোটি আঠারো কোটি মানে মানুষ হাদি হয়ে দাঁড়াবে, এটা নিশ্চিত থাকেন। আর এই দেখেন, স্বাধীনতা চুয়ান্ন বছরে প্রতিদিন ভারত কিন্তু মানে একজন দুইজন করে আমাদের এই বিভিন্ন সীমান্তে বর্ডারে তারা মানে সীমান্ত হত্যা চালিয়ে যাচ্ছে। যদি এগুলো আপনার কাউন্ট করা হয়, টোটাল করা হয়, চুয়ান্ন বছরে মিনিমাম তারা পাঁচ থেকে সাত লাখ লোককে আমাদের সীমান্ত হত্যা করেছে। আপনি গড়ে পড়তে দেখবেন ভারতের বিএসএফ আপনার এই বর্ডার ক্রস করে আসে, আমাদের মা বোনেরা যখন জমিতে কাজ টাজ করে তাদেরকে অনেক সময় তুলে নেই, এরকম র্যাপটেপ অ্যাভেলেবেল করে। কিন্তু আমাদের সরকার যারা আসেন তারা চুপ করে এগুলো সহ্য করে যান। আমার দেশের উপর বুকের উপর দিয়ে আপনি রেল রেল লাইন বানিয়ে নেবেন, কোনো টোল দিবেন না, ট্রানজিট করবেন, এই করবেন সেই করবেন। আর আমি যখন আপনার দেশের উপর দিয়ে এই ওই যে ভুটানে সাথে বাণিজ্য করার কথা বলি, যখন নেপালের সাথে বাণিজ্য করার কথা বলি বা চীনের সাথে বাণিজ্য করার কথা বলি, তখন আপনি দিবেন না। মানে আমার এই দেশটা স্বাধীন হয়েছে মানে আপনাদেরকে আপনাদের মাদুর বানিয়ে দেওয়ার জন্য, আপনারা যা খুশি তা করবেন, তা তো আমরা মেনে নেব না। আমি আবারও বলছি, আমি ভারতের বিরোধী না, আমি ভারতের জনগণেরও বিরোধী না। ভারত আমার প্রতিবেশী রাষ্ট্র, মিয়ানমার যেমন আমার একটা প্রতিবেশী রাষ্ট্র, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান, নেপাল, তারপরে আপনার চীন, সবাই আমাদের প্রতিবেশী প্রতিবেশী রাষ্ট্র, প্রতিবেশী বন্ধু। আমরা সবার সাথে সহাবস্থানে থাকতে চাই। কিন্তু আমি যেমন বাংলাদেশের নাগরিক হিসেবে কোনো দেশের রাজনীতিতে ইন্টারফেয়ার করি না, হস্তক্ষেপ করি না, তা আমিও এটা পছন্দ করি না যে আমার দেশের রাজনীতিতে কেউ সেটা ইন্টারফেয়ার করুক। এটা ভারত হোক, পাকিস্তান হোক, আর যেই হোক, বা চায়না হোক, আমি চাই না। তো যারা হাদিকে হত্যা করেছেন বা হত্যা করার জন্য গুলি চালিয়েছেন বা আরও অসংখ্য তরুণ দেশের মেধাবীদেরকে মারার নকশা করতেছেন, তারা আপনারা থেমে যান, নয়তো আপনাদের পরিণতি ভালো হবে না। কারণ এদেশের আঠারো কোটি মানুষের মধ্যে প্রায় সতেরো কোটি নিরানব্বই লাখ বা তারও বেশি মানুষ বিদেশি আগ্রাসন বিরোধী, বিশেষ করে স্পেশালি ভারতের যে আগ্রাসন নীতি, এই আগ্রাসনের বিরোধী। তো এই আগ্রাসনকে বাংলাদেশে কায়েম করার চেষ্টা এই যে দশ বারো লাখ লোক করবে, আর এটা এত কোটি মানুষ মেনে নিবে, এটা ভাবা অত্যন্ত ভুল। হ্যাঁ, করেছেন, মানুষের ভয়ভীতি দেখে সতেরো আঠারো বছর তো বোধ করলেন, আবার এক দুই দল আছে গোপনে গোপনে তারা এখন দেখছি যে মানে ইন্টারন্যাশনাল র যেটা ভারতের রয়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন কিনা আল্লাহ জানে। করে থাকলে আপনারা থেমে যান, নয়তো আঠারো কোটি হাদি, আঠারো কোটি জুলাই যোদ্ধা আপনাদেরকে রুখে দিবে, আপনারা দাঁড়াতে পারবেন না। আর সর্বোপরি হাদির সুস্থতা কামনা করি। হাদি, তুমি ফিরে এসো আমাদের মাঝে, তুমি আমাদের আরেক চেতনার নাম, তুমি আমাদের এক শক্তি, এক উদাহরণ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ চিরজীবী হোক। আমি আবারও বলছি, ইয়া কানাবদুয়া ইয়া কানাস্তাইন। আমি আবারও বলছি, ইয়া কানাবদুয়া ইয়া কানাস্তাইন। আমরা তোমার ইবাদত করি এবং তোমারই সাহায্য কামনা করি। আর এদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, যত ধর্ম, বর্ণ, গোত্র আছে, সবাই তার নিজ নিজ ধর্ম শান্তিতে স্বাধীনভাবে পালন করবে এবং করতে করুক, সেটাই কামনা করি। কারো ধর্মে কেউ ইন্টারফেয়ার করুক সেটা পছন্দ করি না। আর সবাই শান্তিতে থাকুক, সহাবস্থানে থাকুক, এই বলে আমি আমার কথা রাখছি। আর আপনাদেরকে এই সুন্দর মেঘনার দৃশ্য দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।